আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালা আছইন নি আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবারও দুইটা রেগুলার কারি লইয়া আইছি। একটা মিট রান্না করমু আর একটা টক রান্না করমু, মাছের মাথা উতা উতা দিয়া। তো আশা করি আপনারা ভালা পাইবা। সাতকরা দি মিট রান্ধিমু। বিসমিল্লাহ। পরিমাণ মতো তেল দিলাইছি। আর টকের মধ্যে অত বেশি তেল দিতাম না, অল্প এক ফুটা তেল দিছি। মিটটা বয়াই দিমু। মিটর লগে তেজপাতা, ডাইলচিনি, এলাচি দিলাইছি, আর একটু জিরা দিলাম। ও মিট বয়াই দিয়ার, বিসমিল্লাহ। পিয়াজ, আদা, রসুন, লবণ দিলাইমু। এখন আমি মরিচ মশলাও মিটর মধ্যে দিলাইয়ার। এই যে হলুদ, মরিচ, কারি পাউডার, জিরা 1 চামচ আর ধনিয়া 1 চামচ। ও দিলাইলাম মরিচ মশলা। এখন আদা রসুনও দিলাইমু। দুইটা তরকারি রান্দা আছে আগর।
ও যে আদা রসুন পরিমাণ মতো দিলাইলাম। সাতকরা দি ই কারি একটা রান্ধিমু। এখন আমি টকর মাঝে রসুন পিয়াজ দিলাইমু। এই যে ইনো একটা ছোট রসুন হোল আছে, বিসমিল্লাহ। সবটা একলগে দিয়া তেল, উল, পিয়াজ, আদা, রসুন, কারি পাউডার যা যা লাগে সবটা দিছি। দিয়া শুকনা গরম মশলা হকলতা দিছি, দিয়া বয়াই দিছি। আমার পিয়াজ, এই ইয়েগুলা লাল অই গেছে, রসুন। এখন আমি একটা ছোট অনিয়ন দিলাম। লবণ 1 চামচ দিলাম। রসুন তো লাল অই গেছে। হলুদ 1 চামচ দিয়া, আর মরিচ বেশি ভরিয়া দিয়ার না। কারি পাউডার দিলাম। এখন ধনিয়া দিলাইমু 1 চামচ, জিরা দিতাম না টকর মধ্যে, টক কারি তো ওটার লাগি। তো সম্পূর্ণ মরিচ মশলা আমার দেওয়া অই গেছে। আর ই টক একটা আমি টমেটোর টিন দি রান্ধিমু। একটু ইয়ে দিলাম পানি, যাতে মরিচ মশলার গন্ধটা মরি যাইতো।
এখন আমি অউ যে ফিল টমেটো দিলাইয়ার, ফিল টমেটো দি আজকে টক রান্ধিমু। সাতকরা দিয়ার না, এমনে মাখা মাখা একটু ঝুল দিমু মিটর মাঝে। অউ যে বরাবরের মতো টমেটো পিউরি দিলাইয়ার। বিসমিল্লাহ। আস্তে আস্তে বুনা বুনা অই যাউক।
আর মাশারর সাহায্যে আমি টমেটোটারে একটু ইয়ে করিলাই, মাশ করিলাই। একটা টিন দিলাইছি, এই টিঙ্গা অইব করি, ভালা লাগে ওলা টেঙ্গা খাইতে। একটা মাথা দিয়া মাছর কয়েক পিস, সারা দিছি না, কই টক রান্দিলাই, খুব বেশি গরম পড়ছে তো, ভালা লাগবো খাইতে। মাছের মাথাগুলা আমি কাঁচা দিলাইয়ার, এই দেখউক্কা। অউ যে পিয়াজর পাতা, অউ কতখান দিলাইয়ার, বেশ করি রুইছি তো গার্ডেনর মাঝে, আর ওগুলা মিটর মাঝে দিলাইমু। মাছরে একটু কষা অই যাক, তারপরে জুল দিলাইমু। আর মিটগুলা আমার বালা করি বুনা অউক। পানি টানিয়া হারলে তেল বার অইবো যেহেতু, এতো আমি জুল দিলাইমু। জুল দিয়া আমি ভিডিওটা অফ করিলাইমু। মাছগুলা তো বলক আইছে। আমি একটু জুল দিলাইমু, অত বেশি দিতাম না, এগুলা কেটলর পানি দিয়ার পরিমাণ মতো। আর সিঙ্কো থাকি গরম পানি দিমু। আরো দুইটা কারি আছে আমার, মাছ ভাজি আর চিকেনর তরকারি আছে। এখন খালি টক রান্না করছি, কল্লা উল্লা ওটা দিয়া, রুই মাছের কল্লা, মাথা ওটা দিয়া, আর ভেড়ির মাংস একটা এমনে বুনা করিলাইয়ার আর কি, অল্প একটু জুল দিমু যাতে আস্তে আস্তে এগুলা অই যায়। অউ দেখউক্কা আমার বুনা অর মাংস।
মাছর মাঝে পানি দিলাইছি, আস্তে আস্তে এখন অইব। আর এই মিটর মধ্যে জুল দিয়া হারলে আমি ভিডিও অফ করিলিমু। ও দেখউক্কা আমার মিটগুলা অর বালা করি বুনা। আর অল্প একটু আমি জাল দিমু। এই যে টকর তরকারি, গরম পানি দিছি তো, কেটলর বলক আইছে। তরকারিগুলা অইতে অইতে আরো ধরিলাইন 20 মিনিট লাগবো। ও যে আমার মিটগুলা বুনা অর। তেল ছাড়ি দিছে। এক গ্লাস ভর্তি করি পানি দিমু, তো জাল খাইবো নাইনি, জাল খাইয়া আটি যিবো। এখন দেখউক্কা বালা করি বুনা অই গেছে। এই গ্লাস দিয়া আমি এক গ্লাস পানি দিলাইয়ার। আর দিতাম নায় জুল, ও আস্তে আস্তে এগুলা গলিব। এখন মাছর ফ্লেমটা আমি হাফ ইয়ে টানিলাই। পিয়াজর পাতাও দিলাইলাম, একসাথে অই যিবো আমার তরকারি। ও দেখউক্কা টক, ওই যে জাল খার, আর এই যে মিটগুলা আস্তে আস্তে অই যিবো। তো আপনারা এত এত সময় আমার সাথে থাকার লাগি ধৈর্য সহকারে সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনাইনতর কিলা লাগলো। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমারে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।